যে মেন আকর্ষণগুলোর জন্য আমরা এসেছিলাম তার কোনোটাই আমরা উপভোগ করতে পারলাম না। অনেক ইউটিউবার আছে যারা বলে যে খুব সুন্দর, খুব ভালো, খুব দারুণ, কিন্তু আমার খাবার দাবার এভারেজ।
সো গাইস, এখন ঘড়িতে বাজে হচ্ছে ভোর সাড়ে তিনটে, আর সকলে মিলে বেরিয়ে পড়েছি মৌসুনি আইল্যান্ড যাওয়ার উদ্দেশ্যে। তো মৌসুনি আইল্যান্ড তোমরা কিভাবে যাবে, সেখানে গিয়ে কোথায় থাকবে এবং কোন কোন জায়গা তোমরা এক্সপ্লোর করবে, এ সমস্ত কিছু এই ভ্লগটির মাধ্যমে তুলে ধরবো। তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব বেশি মজা হবে। অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, সো দেখা যাক আমরা কীভাবে পৌঁছে এবং কোন কোন জায়গা ঘুরি। শেষ পর্যন্ত তোমরা ভ্লগটি অবশ্যই দেখতে থাকো। সো বন্ধুরা, ইতিমধ্যেই পান্ডুয়া রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছি প্রথম ফার্স্ট ট্রেন ধরার জন্য চারটের সময়।
এখন বাজে তিনটে।
আর স্টেশনে দেখতে পাচ্ছ কেউ নেই, পুরো বৃষ্টি। সো গাইজ, পান্ডুয়া থেকে আমরা প্রথমে যাব হাওড়া স্টেশন এবং হাওড়া থেকে বাসে করে আমরা চলে যাব শিয়ালদা এবং শিয়ালদা থেকে আমাদের মেন ট্রেন রয়েছে। দেখতে পাচ্ছ হাওড়া স্টেশনে নেমে গেছি এবং এখান থেকে আমরা শিয়ালদা চলে যাব এবং শিয়ালদা থেকে সাউথ ডিভিশন থেকে আমরা নামখানার উদ্দেশ্যে ট্রেনে চেপে পড়েছি। তোমাদের বলে রাখি, শিয়ালদা থেকে নামখানা যাওয়ার ট্রেন কিন্তু খুবই কম। এক্ষেত্রে তোমরা প্রথমে শিয়ালদা টু লক্ষ্মীকান্তপুর এবং লক্ষ্মীকান্তপুর থেকে তোমরা অসংখ্য ট্রেন পেয়ে যাবে নামখানা যাওয়ার জন্য। বেসিক্যালি আমরা সাতটা চোদ্দোর সকালে যে লোকালটা আছে সেটাতে চাপি। যদি তোমরা অ্যাপে দেখো তাহলে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুরই শো হবে সাতটা চোদ্দোর লোকালটা, কিন্তু এই একই ট্রেন লক্ষ্মীকান্তপুরে কিছুক্ষণ হল্ট করার পর নামখানার উদ্দেশ্যে রওনা হবে। তোমরা যদি সাতটা চোদ্দোর লোকালটা ধরো তাহলে একই ট্রেনে তোমরা নামখানা পৌঁছে যেতে পারবে। মোটামুটি তিন ঘন্টা সময় লাগবে শিয়ালদা থেকে নামখানা স্টেশন পর্যন্ত এবং ট্রেনের ভাড়া হচ্ছে মাত্র পঁচিশ টাকা।
আমরা চলে এসেছি, আমরা এখন মৌসুনি আইল্যান্ডে চলে এসেছি গাইস। এখন আমরা আসিনি, সবে নেমেছি। চলে এসেছি।
সো ফাইনালি সকাল দশটা পাঁচ নাগাদ পৌঁছলাম নামখানা স্টেশনে এবং আস্তে আস্তে স্টেশনের বাইরে বার হচ্ছি।
এখানে দাঁড়িয়ে।
সো গাইজ, ইতিমধ্যে আমরা এসে পৌঁছেছি নামখানা স্টেশনে। এইমাত্র জাস্ট আমরা নামলাম এবং স্টেশনে এসে তোমরা স্টেশনের একটু বাইরে বেরিয়ে যাবে এবং বাইরে বেরিয়ে যাওয়ার পরে তোমরা কিন্তু যে পাতিবুনিয়া ঘাট আছে সেই ঘাটে যাওয়ার তোমরা এখান থেকে টোটো বা অটো পেয়ে যাবে। সো গাইজ, নামখানা স্টেশনে নামার পর তোমরা মনে রাখবে যে সেখানে একটি স্টেশনের গায়ে একটি অটো বা টোটো স্ট্যান্ড আছে। তো তোমরা সেখান থেকে টোটো বা অটো কিছু করবে না, সেখান থেকে বেরিয়ে যাবে। চেষ্টা করবে যে রাস্তাতে যে চলন্ত টোটোগুলো আছে সেগুলোতে চাপার, তাহলে কি হবে, তোমরা সেখান থেকে খুব স্টেশন স্ট্যান্ডের থেকে খুব সস্তায় তোমরা পাতিবুনিয়া ঘাটে যেতে পারবে। পঞ্চাশ টাকা মিনিমাম ভাড়া হবে একজনের নামখানা স্টেশন থেকে নিয়ে পাতিবুনিয়া ঘাট। তো তোমরা সবসময় চেষ্টা করবে যাতে স্টেশনের গায়ের যে অটো স্ট্যান্ড আছে সেখান থেকে টোটো বা অটোতে না চাপার। সো গাইজ, একটা টোটোর মধ্যে তোমরা ম্যাক্সিমাম কতজন চেপেছো? ম্যাক্সিমাম পাঁচজন কি ছজন। আমরা এই টোটোটার মধ্যে দশ জন আছি, দশ জন। এটা একটু বড় সাইজের টোটো, তো রাস্তায় আস্তে আস্তে পেয়ে গেল, আমার ভাড়াটাও কম, সেহেতু এই টোটোটাই আমরা করলাম। আর দশ জন একসাথে যাচ্ছি পাতিবুনিয়া ঘাটের উদ্দেশ্যে।
গেল ফোনটা গেল।
সবাই তোমরা যে ব্রিজটা দেখতে পাচ্ছ এটা অ্যাকচুয়ালি হচ্ছে বকখালি ব্রিজ, এবং বাংলাদেশের সঙ্গে এই ব্রিজের মাধ্যমেই কিন্তু বাণিজ্য চলে। সো গাইজ, নামখানা স্টেশন থেকে পাতিবুনিয়া যে ঘাট রয়েছে সেখানে যেতে তোমাদের মিনিমাম টাইম লাগবে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা, কারণ মোটামুটি পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার রাস্তা। যদি তোমরা টোটোতে করে যাও তাহলে মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা টাইম লেগে যাবে। সো ফাইনালি পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ পাতিবুনিয়া ঘাটে, এবং ভেসেলসে করে আমরা এই নদীটিকে পার হব। সো গাইজ, নৌকায় করে ওপারে যাওয়ার জন্য তোমাদের দিতে হবে দশ টাকা করে পার হেড, এবং তোমরা টিকিট এখান থেকেই পেয়ে যাবে। নৌকোয় ওঠার আগেই তোমাদের টিকিট কেটে ওপরে যেতে হবে। এবং এই যে নদীটা আমরা এবারে পার হব সেই নদীটির নাম হচ্ছে চিনাই নদী, এবং এই নদীটি পার করে আমরা পৌঁছে যাব মৌসুনি আইল্যান্ডে। তো আমরা ইতিমধ্যে নদীর এপারে চলে এসেছি চিনাই নদী পার করে, এবং এরপরে আমরা এখান থেকে টোটো করে চলে যাব আমাদের ক্যাম্পের উদ্দেশ্যে। এবং বাঘ, আচ্ছা, সো এখান থেকে তোমরা ঘাটটার ওপরে উঠেই টোটো পেয়ে যাবে, এবং টোটোতে গিয়ে বলতে হবে কোন ক্যাম্পে তোমরা থাক যাবে। আমরা বেসিক্যালি ক্যাম্পস্টার ক্যাম্পে যাব, তো টোটোওয়ালাকে গিয়ে বলি এবং দেখি কত ভাড়া লাগে। সো গাইস, এখানে টোটো ভাড়া আমরা জিজ্ঞেস করলাম, ক্যাম্পস্টার ক্যাম্পে আমরা টোটাল দশজন আছি, তো পার হেড পঁচিশ টাকা করে। সো তোমরা যে ক্যাম্পে থাকবে সেই ক্যাম্প অনুযায়ী আলাদা আলাদা টোটো ভাড়া হবে। বেসিক্যালি কুড়ি টাকার থেকে পঁচিশ টাকা পার হেড এখানে টোটো ভাড়া তোমাদের দিতে হবে। আর অবশ্যই টোটোওয়ালাকে তোমাদের ক্যাম্পের নাম মেনশন করবে। তো তোমরা রাস্তা দিয়ে যখন আসবে তোমরা দেখবে রাস্তার দুপাশে একের পর এক কিন্তু ক্যাম্প আছে বা রিসোর্ট আছে, অনেকগুলি এখানে রিসোর্ট আছে। এবং রাস্তা যদি তোমরা এখানে দেখো তাহলে খুবই সরু। আর জানতে পারলাম যে কিছুদিন আগে এখানে ঢালাই রাস্তা হয়েছে, আগে কিন্তু এখানে কাঁচা রাস্তাই ছিল। অর্থাৎ পুরো জায়গাটা কিন্তু এবার আস্তে আস্তে করে ডেভেলপ হচ্ছে টুরিস্টদের জন্য।
সো গাইজ, এটা হলো ক্যাম্পের এন্ট্রান্স গেট এবং এন্ট্রান্স গেট দিয়ে এসেই তোমাদের প্রথমে চেক ইন প্রসেসটা কমপ্লিট করতে হবে। এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ক্যাম্পের রিসেপশন। তো নিজের আইডি কার্ড এবং সমস্ত যে ডকুমেন্টেশন প্রসেস আছে তোমাদের এখানে প্রথমে করে নিতে হবে এবং তারপরেই তোমরা এন্ট্রি পাবে ক্যাম্পে। সো চলো আমরা আমাদের চেক ইন প্রসেস কমপ্লিট করে নিই, নিজের আইডি কার্ড দিয়ে ডকুমেন্টেশন প্রসেস যেটা আছে সেটাকে কমপ্লিট করে নিই এবং তারপর তোমাদের টোটাল ক্যাম্পটাকে ঘুরে দেখাবো এবং অবশ্যই সমুদ্রটাকে বা বিচটাকেও দেখাবো। সো বন্ধুরা, আমাদের চেক ইন হয়ে গেছে এবং চেক ইন করার পর সঙ্গে সঙ্গেই তোমরা দেখতে পাচ্ছ যে welcome drink আমাদের চলে এসেছে। এখানে মাজা, তো অনেক ক্যাম্পে ডাব দেওয়া হয় কিন্তু এনাদের সিস্টেম এখানে মাজাই দেওয়া হবে। বেসিক্যালি টেন্টে, হ্যাঙ্গিং টেন্টে থাকার প্ল্যানিং করে এসেছিলাম, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে হ্যাঙ্গিং টেন্টের বদলে আমাদের এই রুমগুলো দিয়ে দেওয়া হয়। তো রুমটা জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রুম। যেহেতু আমরা একজনে অনেক একসঙ্গে অনেকজন ছিলাম, আমাদের দুটো রুম দেওয়া হয়েছে। এই রুমে আমরা ছজন ছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ দুটো বেড রয়েছে, এখানে ছজন আমরা শুয়েছিলাম এবং এর সঙ্গেই দেখছো যে এসি অ্যাটাচ আছে, কিন্তু এসির আমাদের দরকার হয়নি, অলরেডি বাইরে অনেক ঠান্ডা ছিল। আর এখানে দেখছো তোমরা অ্যাটাচ ওয়াশরুম এখানে রয়েছে। ওয়াশরুমের অবস্থা তো আমি বলবো যে খুব বেশি পরিষ্কার না, অ্যাভারেজ। আর রুমও বলতে পারো খুব বেশি যে পরিষ্কার পরিচ্ছন্ন তা না, অ্যাভারেজ। আর এখানে তোমরা দেখছো যে এসির সাথে সাথে কিন্তু একটা কুলারও রয়েছে। যদি কোনো সময় লোডশেডিং হয়ে যায় তাহলে এসিতে ব্যাকআপ দেবে না, সে সময় তোমরা কুলার ইউজ করতে পারো। সো বন্ধুরা, আমরা ক্যাম্পস্টারের তরফ থেকে শুভঙ্কর দার সঙ্গে কথা বলে নেবো যে এখানে কী কী প্যাকেজ আছে আর থাকার কী কী ব্যবস্থা আছে এবং চার্জেস কী কী আছে। দাদা, কী কী এখানে প্যাকেজ আছে আর চার্জেস কী কী আছে, খাওয়া দাওয়ার কী কী ব্যবস্থা আছে একটু যদি বলতেন।
আচ্ছা, বলে দিই, আমাদের এখানে যতগুলো প্যাকেজ আছে বা যেগুলো রেন্ট আছে সবগুলোই কিন্তু package system, fooding plus lodging নিয়ে। আর এখানে আসলে পরে আপনার সবই পেয়ে যাবেন, টেন্ট, রুম সবই অ্যাভেলেবেল আছে। বিভিন্ন রকমের টেন্ট আছে, আপনার কাপল টেন্ট আছে, গ্রুপ টেন্ট আছে, ফ্যামিলি টেন্টও আছে, এছাড়াও রুমও আছে। একটা একটা রেট বলে দিই আপনাকে। সি সাইডে যদি আপনি টেন্টগুলো নেন, কাপল টেন্ট বা গ্রুপ টেন্ট, এগুলো আপনার রেট পড়বে হাজার পঞ্চাশ করে। এছাড়াও হ্যাঙ্গিং টেন্টেরও ফ্যাসিলিটি রয়েছে, আপনি দেখিয়ে দিতে পারেন।
যেটা আমরা বুকিং করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনার হয়ে যাবে বারোশো পঞ্চাশ করে।
হুম হুম
আর রুম আছে, রুম আপনার ব্যাম্বু কটেজ আছে, ব্যাম্বু কটেজে পড়বে আপনার per day per head fooding plus lodging নিয়ে তেরোশো পঞ্চাশ। ডিলাক্স কটেজ আছে, ডিলাক্স কটেজে পড়বে আপনার food per day per head fooding plus lodging নিয়ে পড়বে পনেরোশো টাকা পার হেড। আর সব কটা রুমে এসির ফ্যাসিলিটি রয়েছে, এসির জন্য এক্সট্রা চার্জেবল দুশো টাকা পার হেড।
আচ্ছা,
এছাড়াও আপনার যদি ফলোয়ার্স আছে তার জন্য ডিসকাউন্ট হয়ে যাবে। আর খাবার দাবার ওটা আপনি নাম্বার দেওয়া থাকবে, কলিং করে নেবেন, অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে, আমার যদি ফলোয়ার্স আছে কত ডিসকাউন্ট হবে তাদের জন্য? আচ্ছা আচ্ছা, তোমরা যদি আসতে চাও তাহলে অবশ্যই মেনশন করবে যে আমার চ্যানেলে তোমরা ভিউয়ার্স, তাহলে এখানে স্পেশাল কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে। আর এই দাদার নাম্বার তোমরা স্ক্রিনে পেয়ে যাবে যদি তোমাদের বুকিং করতে হয়, তাহলে অবশ্যই তোমরা আগের থেকে বুক করে তারপরে আসবে। আচ্ছা দাদা, কেউ যদি সাডেনলি আসে, এসে পরে আপনাদের বলে যে আমরা থাকতে চাই, তাহলে কি এটা পসিবল না আগের থেকে বুকিং করে আসতে হবে?
আগে থেকে বুকিং করে আসলে বেস্ট হয়, কারণ সবসময় অ্যাভেলেবল ফাঁকা থাকে না।
হ্যাঁ, ফুডিংয়ের ব্যবস্থা করতে হয়।
কিছু কিছু দিন হলিডে স্পেশাল ডেগুলোতে ফুল বুক হয়ে যায়। আর এছাড়া বলে দিই, আমাদের আপনি টেন্ট বুক করুন বা রুম, সবগুলোতে কিন্তু ফুডিং সেমই থাকছে।
ওকে
আর এখানে আসলে পরে আপনাকে আইডি প্রুফ মাস্ট ক্লিয়ার লাগবে, ওকে।
ওকে ওকে, আচ্ছা,
আর রেটগুলো যেগুলো বললাম ওগুলো হলিডে স্পেশাল ডেতে রেটগুলো চেঞ্জ হতে থাকে, অনলি নর্মাল রেটগুলো বললাম আপনাকে।
ওকে, আচ্ছা। আর বারবিকিউয়ের এখানে কি ব্যবস্থা রয়েছে?
বারবিকিউর ব্যবস্থা রয়েছে, বোনফায়ার আমাদের সম্পূর্ণ ফ্রি হয়। আর বারবিকিউর জন্য আপনার চার্জটা লাগে, ওটা আপনার ছশো গ্রামের দাম সাড়ে তিনশো টাকা, আর এক কেজি পাঁচশো টাকা।
ওকে ওকে ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
সো গাইস, এবারে আমরা লাঞ্চ করছি। তো ক্যাম্পস্টার ক্যাম্পের দেখতে পাচ্ছ তোমরা লাঞ্চে কী রয়েছে এবং এই সমস্ত খাবার তোমাদের যে প্যাকেজ আছে তার মধ্যে ইনক্লুডেড আছে। তো দেখতে পাচ্ছ এখানে সাদা ভাত, এখানে ঝুড়ো আলু ভাজা, তার সঙ্গে একটা এখানে পটলের তরকারি রয়েছে এবং তার সঙ্গে এখানে আমুদি মাছের ফ্রাই এবং ডাল, তার সাথে এখানে পমফ্রেট মাছের ঝাল। সো খাবারটা দেখি কেমন টেস্ট এবং তোমাদের তারপরে রিভিউ দিচ্ছি।
সো গাইস, খাবার দাবার কীরকম আমি সেখানে বসে দিলাম না তার রিভিউ। প্রথমে বলে রাখি, খাবার দাবার কিন্তু অনেক ইউটিউবার আছে যারা বলে যে খুব সুন্দর, খুব ভালো, খুব দারুণ, কিন্তু আমার খাবার দাবার এভারেজ লেগেছে। খাবার দাবার কিন্তু ততটাও হেভি ভালো না, নর্মাল। বিশেষত যে মাছগুলো দিচ্ছে, মানে একটা ঠিকঠাকভাবে ফ্রাই করা নেই মাছগুলো, একদম লাইট, ঠিকঠাকভাবে ফ্রাইও করা নেই। এবার যদি সামুদ্রিক মাছ তোমরা খাও, যদি ঠিকঠাকভাবে ফ্রাই না করা থাকে তাহলে একটা বাজে রকমের গন্ধ বের হয়, স্মেল বার হয়। তো সেটাই আমার স্পেশালি ভালো লাগেনি। ক্যাম্পস্টারের যে খাবার দাবার আমার ভালো লাগেনি, এভারেজ বা বিলো এভারেজ বলতে পারো। এবারে বলে রাখি ওদের সার্ভিস, তারা জল দিচ্ছে খেতে একটা দু লিটারের বোতলে, গ্লাস চাওয়া হচ্ছে তার দশ থেকে পনেরো মিনিট পরে তারা গ্লাস দিচ্ছে। তাহলে তোমরাই বুঝতে পারো যে কীরকম সার্ভিস। আমি তাদের কাছে মিনারেল ওয়াটার চাইলাম, ক্যাম্পে অ্যাভেলেবেল নেই বলছে, নিয়ে আসতে হবে, টাইম লাগবে। তো আমি শেষ পর্যন্ত দেখতে পাচ্ছ তোমরা বাইরে থেকে গিয়ে জল নিয়ে পরে খেলাম। সো ক্যাম্পস্টার বা আরও অন্যান্য এমনি বলতে পারো যারা ক্যাম্প রয়েছে, ইউটিউবে অনেক ইউটিউবার কিন্তু অনেক বেশি হাইপ ক্রিয়েট করে, ততটাও কিন্তু কিছু নেই। এবার হতে পারে যে এখন সার্ভিসটা খারাপ হয়েছে, সেটা হতে পারে, কারণ এখন অফ সিজন, কিন্তু খাবার দাবার বিলো অ্যাভারেজ, সার্ভিসও আমি বলবো বিলো অ্যাভারেজ।
সো গাইস, এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ক্যাম্পস্টারের ক্যাম্প। সো এই যে রাস্তাটা দেখছো এটা দিয়ে নেমে গেলে হচ্ছে বিচ এবং এটা হচ্ছে বেসিক্যালি ডাইনিং প্লেস। এটার মধ্যে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট এ সমস্ত কিছু তোমাদের দেওয়া হবে। এবং আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে সেই কারণে সমস্ত কিছু টেন্টগুলোকে খুলে রাখা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে টেন্ট লাগানো থাকে, সেই টেন্টের মধ্যে তোমরা থাকতে পারো, কিন্তু যেহেতু ওয়েদার খুব খারাপ সেহেতু টেন্টগুলোকে সব খুলে রেখেছে। এরপরে দেখো তোমাদের দেখাচ্ছি এই ক্যাম্পে আসার আরেকটি বিশেষ আকর্ষণ হচ্ছে হ্যাঙ্গিং টেন্ট। সো হ্যাঙ্গিং টেন্টে যাওয়ার জন্য দেখো এখান থেকে বেসিক্যালি বাসের সিঁড়ি করা আছে, তো এখান থেকে তোমাদেরকে উঠে যেতে হবে এবং এর মধ্যেও কিন্তু টেন্ট লাগানো ছিল, তোমরা চাইলে এর মধ্যেও রাত্রে থাকতে পারো টেন্টের মধ্যে। কিন্তু আজকে যেহেতু ওয়েদার খারাপ সেহেতু সব টেন্টগুলোকে খুলে রাখা হয়েছে। এবং এই হ্যাঙ্গিং টেন্ট কেন মানুষ এত পছন্দ করে, কেন মানুষের এত ফেভারিট এই হ্যাঙ্গিং টেন্ট, কারণ হচ্ছে এই ভিউটা। বেসিক্যালি হ্যাঙ্গিং টেন্টের ওপর থেকে তোমরা সমুদ্রের এই ভিউটাকে উপভোগ করতে পারবে। এখন যেহেতু জল কম আছে সমুদ্রের, যখন ভরাকটাল থাকবে তখন
একদম এই সামনে পর্যন্ত জল চলে আসে। তো জাস্ট এই জায়গার মধ্যে দাঁড়িয়ে তোমরা সমুদ্রটাকে এরকম সুন্দর একটি ভিউকে তোমরা উপভোগ করতে পারবে। লক্ষ্য করলাম যে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই আইল্যান্ডটির পরিবেশটি রঙিন আলো, গান বাজনায় পুরোপুরি যেন চেঞ্জ হয়ে গেল, যেন পুরোপুরি একটি আলাদা রকমের আমেজ। সো রাত্রেবেলা যে ডিনার দিয়েছিল সেই ভিডিওটা রেকর্ড করা হয়নি। বেসিক্যালি রাত্রে তোমরা ভাত বা রুটি যা খাও তোমাদের দেওয়া হবে এবং সঙ্গে মাটনও আছে, তোমরা চাইলে চিকেনও কিন্তু নিতে পারো। সো গাইজ, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে ক্যাম্পস্টার ক্যাম্পের হ্যাঙ্গিং টেন্টে এবং বৃষ্টি ভেজা দিন, তার পাশে সমুদ্র এবং হ্যাঙ্গিং টেন্টের ওপরে আমরা প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যকে উপভোগ করছি। কিন্তু দুঃখের বিষয় হলো যে বৃষ্টি হওয়ার কারণে আজকে বনফায়ারও হয়নি এবং চিকেন বারবিকিউ, যেটা বলতে পারো একটা অনেক বড় আকর্ষণ মৌসুমী আইল্যান্ডের, সন্ধ্যাবেলা চিকেন বারবিকিউ, সেটাও হয়নি। তো ভাগ্যটা খুবই খারাপ। তোমরা দেখবে দিনের বেলা এখানে পরিবেশ বেশ ভীষণ শান্ত, কিন্তু যখনই রাত হবে রঙিন আলো তোমরা দেখতে পাবে, চারিদিকে সাউন্ড সিস্টেমে গান শুরু হবে প্রত্যেকটা ক্যাম্পে এবং একটা আলাদা রকমের যেন ভাইব সন্ধ্যেবেলা এখানে হয়। একদম বলা হয় যে রঙিন সন্ধ্যা, বিশেষত যারা একটুখানি রঙিন জল খেতে পছন্দ করো তাদের জন্য স্পেশালি। সো গাইজ, এখন আমরা বসে আছি ক্যাম্পস্টার ক্যাম্পের হ্যাঙ্গিং টেন্টে। কিন্তু দুঃখের বিষয় হলো যে আমরা এমন দিনে এসেছি, আজকে এখানে ওয়েদার খারাপ হওয়ার কারণে টেন্টের মধ্যে মিউজিক সিস্টেম এখনো অবধি চলেনি। বারবিকিউ, যেটার অনেক বড় একটা আকর্ষণ মৌসুনি আইল্যান্ডের, বারবিকিউ আজকে হয়নি, বনফায়ার সেটাও হয়নি। অর্থাৎ যে মেন আকর্ষণগুলোর জন্য আমরা এসেছিলাম তার কোনোটাই আমরা উপভোগ করতে পারলাম না। আরেকটা কথা তোমাদের বলে রাখি যে হ্যাঙ্গিং টেন্ট, যেটির জন্য ক্যাম্পস্টার ক্যাম্পটি বিখ্যাত, যদি এখানে তোমরা বর্ষার দিনে আসো, যদি বৃষ্টি পড়ে, তাহলে কিন্তু তোমাদের হ্যাঙ্গিং ক্যাম্প দেওয়া হবে না এবং তার বদলে যে তোমাদের কটেজটা দেওয়া হবে তার জন্য এক্সট্রা টাকাও চার্জ করা হবে। সো এই বিষয়ে তোমাদের মাথায় রেখে কিন্তু এখানে আসতে হবে। আর আরেকটা বিষয়ে খুব অবাক হলাম, এখানে আমরা যতক্ষণ পর্যন্ত এসেছি আমাদের কটেজের মধ্যে কিন্তু কোনো রকম কোনো পানীয় জল, খাবার জল দেওয়া হয়নি। তিন থেকে চার নম্বর চারবার আমরা বললাম, এখনো অবধি কিন্তু কেউ আমাদের জল দিয়ে গেল না। এবং বলে রাখি যে এখানে যদি তোমরা মিনারেল ওয়াটার চাও তাহলে তোমাদের কিন্তু পাশের দোকান থেকে কিনে নিতে হবে, অর্থাৎ ক্যাম্প থেকে কোনো রকমের কোনো মিনারেল ওয়াটার দেওয়া হবে না। মিনারেল ওয়াটার তো দূরের কথা, আমাদের নর্মাল যে জল সেটাও দেওয়া হয়নি। আর খাবার সময় যে আমাদের জলগুলো দেওয়া হয়েছিল, যে বোতলগুলোতে দেওয়া হয়েছে, আমার মতে সেগুলি খাওয়ার উপযুক্ত না, খুবই নোংরা বোতলগুলি। আমি জানি না এটা কেন হচ্ছে, হতে পারে অফ সিজন বলে। সো গাইজ, রীতিমতো আমরা গিয়ে ক্যাম্পে বললাম যে মিউজিক সিস্টেম কেন চলেনি, আমরাও টাকা দিয়ে এসেছি। তার দশ পনেরো মিনিট পরে কিন্তু মিউজিক সিস্টেম চালু করলো।
So good morning guys, good morning from Mousuni Island. So যদি তোমরা এখানে টেন্টের মধ্যে শুয়ে থাকো তাহলে সকালবেলা ওঠার জন্য অ্যালার্ম কিন্তু সেট করার দরকার নেই, সমুদ্রের গর্জনেই কিন্তু তোমাদের অটোমেটিকলি ঘুমটা ভেঙে যাবে। আর ঘুম থেকে উঠে টেন্টের চেন খোলার পরে তোমরা অপরূপ সুন্দর দৃশ্য দেখতে পাবে সমুদ্রের। সো সকালবেলা খুব তাড়াতাড়ি উঠে স্নান সেরে নিয়েছি। এবারে আমরা যাবো হচ্ছে, জানতে পারলাম এখানে একটা ম্যানগ্রোভ অরণ্য আছে, সেই ম্যানগ্রোভ অরণ্যটা দেখতে, এবং তারপরে এসে আমরা ব্রেকফাস্ট করে চেক আউট করবো। আর তোমাদের এখানে বলে রাখি যে এখানে জম্মু আইল্যান্ডে আজ থেকে কিছুদিন কিছু মাস আগে যাওয়া যেত, কিন্তু গভর্নমেন্টের কিছু রুলস এসছে সে কারণে আর কিন্তু এখন নৌকো করে তোমরা জম্মু আইল্যান্ডে যেতে পারবে না। সো এখানে সাইট সিনিং করার আর আমি জিজ্ঞেস করলাম আর তেমন কোনো অপশন নেই, একমাত্র অপশন হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য অরণ্যটা তোমরা দেখে আসতে পারো, আর আশেপাশের গ্রামটাকে তোমরা ঘুরে দেখতে পারো। তো সমুদ্রের জলটা তোমরা দেখছো যে কালকের চেয়ে একটু বেড়েছে, কিন্তু আমরা এখানে একটা দোকানের সঙ্গে কথা বলে দেখলাম, গ্রামবাসীদের সঙ্গে কথা বলে দেখলাম যে জলটা কিন্তু ভরা কোটালের সময় ঠিক এতটা চলে আসে। আর তোমাদের বলে রাখি যে এখানে তোমরা যে এই মাটিগুলোকে দেখছো, বলা হচ্ছে যে এই সামনে যদি তোমরা দেখবে একটা পাক রয়েছে, পাকের মতো রয়েছে, কাদা মতো রয়েছে, সেখান থেকেই মাটিটাকে নিয়ে কিন্তু এই জায়গাগুলোকে উঁচু করা হয়েছে। সেই জন্যই বলতে পারো যে তোমরা এখন এখানের বিচটা, এখানের সমুদ্রটা কিন্তু বলতে পারো যে অতটা পরিষ্কার না। যদি সমুদ্রের জলটাকেও তোমরা দেখো তাহলে একদম বলতে পারো যে কাদা মাখানো জল। এটার মেন কারণ হচ্ছে যে এখানে প্রচুর ক্যাম্প তৈরি হয়েছে এবং ক্যাম্পের সামনে যে মাটিগুলো দেখছো সেগুলো সব সমুদ্রের মাঝখান থেকে তুলে বলতে পারো বাঁধের মতো করে দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছ টুরিস্ট আসার কারণে এখানের গ্রামবাসীদের বলতে পারো যে নতুন জীবিকা তো গ্রামবাসীরা পাচ্ছে, কিন্তু প্রাকৃতিক একটা ক্ষতি, কিন্তু প্রাকৃতিক সম্পদের একটা কিন্তু ক্ষতি হচ্ছে। নিট অ্যান্ড ক্লিন বিচগুলো কিন্তু আস্তে আস্তে করে খুবই নোংরা হয়ে যাচ্ছে। আর তোমরা দেখতে পাচ্ছ প্রচুর পলিথিন ব্যাগ, প্রচুর প্লাস্টিক পড়ে রয়েছে এবং জলের অবস্থাও কিন্তু খুবই শোচনীয়। আরও একটি বিষয় তোমাদের বলি যে তোমরা যদি মৌসুনি আইল্যান্ডে প্ল্যান করছো যে ফ্যামিলির সঙ্গে আসবে, তাহলে তোমরা কিন্তু এই প্ল্যানটা করো না, কারণ দিনের বেলা যতটাই শান্ত মনে হবে তোমার মৌসুনি আইল্যান্ডটা দেখে, ঠিক সন্ধেবেলার পরে যেন অনেক বেশি রঙিন হয়ে উঠবে। রঙিন মানে তোমরা বুঝতেই পারছো, রঙিন আলোও থাকবে, রঙিন জলও থাকবে, আরও রঙিন অনেক কিছু থাকবে। সো যদি তোমরা এখানে বন্ধু বান্ধবের সঙ্গে চিল করতে আসো তো ঠিক আছে, খুব ভালো জায়গা, খুব ফাঁকা জায়গা, ভালো লাগবে তোমাদের। রাত্রেবেলা রাত রঙিন আলোয় রঙিন জলে পুরো রঙিন হয়ে উঠবে। কিন্তু ফ্যামিলিকে নিয়ে এখানে আসার কিন্তু প্ল্যান করো না। কেন করো না সেটা তোমরা বুঝতেই পারছো, ডিটেল অতটা খুলে আমি বলতে পারছি না। তো সন্ধেবেলার পরে এখানে কিন্তু একটা আলাদা আমেজ তৈরি হয়, বিশেষত তুমি যদি রঙিন জল প্রেমী হও,
বা আরও অনেক কিছু রঙিন প্রেমী হও, তাহলে এই প্লেসটা তোমার জন্য খুবই কিন্তু উপযোগী। আরেকটা কথা বলে রাখি যে অনেকে অনেক ইউটিউবার বলে থাকে যে এটা দীঘার অল্টারনেটিভ। দীঘার অল্টারনেটিভ কিন্তু এটা না। দীঘার ফিল সম্পূর্ণ আলাদা এবং এখানকার ফিল কিন্তু সম্পূর্ণ আলাদা। দীঘা একটা বলতে পারো অনেক হয় হট্টগোল, একটা জমজমাট জায়গা, মানে সবসময় গমগম করছে এমন একটা জায়গা। কিন্তু এই জায়গাতে তোমাদের বলে রাখি যে অতটা কিন্তু ভিড় নেই। যদি উইকেন্ডে আসো তাহলে একটু ভিড় পাবে, তাছাড়া কিন্তু খুবই ফাঁকা থাকবে, দোকানপাট প্রায় নেই বললেই চলে। সেহেতু দীঘার অল্টারনেটিভ কিন্তু এটা কখনোই না। দীঘায় ঘোরার একটা আলাদা এক্সপিরিয়েন্স আর এখানে ঘোরার কিন্তু একটা আলাদা এক্সপিরিয়েন্স। সন্ধেবেলার সময়ে যখন জলগুলো বেড়ে যায়, এখানে কিন্তু আমরা অনেক লাল কাঁকড়া কালকে দেখতে পেলাম। গ্রামবাসীদের কাছ থেকে জানতে পারলাম যে যখন অতটা হই হট্টগোল ছিল না, যখন ট্যুরিস্ট প্রায় আসতোই না, যখন এই বিচ ক্যাম্প ট্যাম্প কিছু ছিল না, সে সময় কিন্তু এখানে আরও প্রচুর পরিমাণে কাঁকড়া দেখা যেত। মোটামুটি সব সময়তেই এখানে লাল কাঁকড়া দেখা যেত। সো ক্যাম্পস্টার থেকে বা ক্যাম্পস্টারের আশেপাশে যে কোনো ক্যাম্প থেকে যদি তোমরা ম্যানগ্রোভ যেতে চাও তাহলে ক্যাম্পের বাইরে বেরিয়ে আসবে, যে রাস্তাটা তোমাদের দেখালাম। তারপরে তোমরা দেখবে একটা টোটো স্ট্যান্ড আছে, আর টোটো স্ট্যান্ড থেকে একদম সোজা হেঁটে গেলেই কিন্তু কিন্তু তোমরা ম্যানগ্রোভের জঙ্গল দেখতে পাবে। সো তোমরা দেখবে এরকম ঠিক একটা রাস্তা চলে আসবে, যেই তোমরা টোটো স্ট্যান্ড থেকে আগে আসবে, ঠিক এরকম একটা রাস্তা যেটা চলে যাচ্ছে ম্যানগ্রোভে। আরেকটা তোমাদের এখানে বলবো যে যেই বিচ ক্যাম্পে তোরা তোমরা আছো, যেই বিচ ক্যাম্পেই তোমরা আছো, সেখানে বিচ সংলগ্ন জায়গাতে অনেক নৌকো থাকবে। তোমরা কিন্তু ভুলেও সেই নৌকোগুলোকে টাচ পর্যন্ত করবে না, বা তোমাদের হয়তো ইচ্ছা করবে যে বসে পড়ে এক দুটো ছবি ক্লিক করি, কিন্তু ভুলেও এই কাজ তোমরা করতে যাবে না। ক্যাম্প কর্তৃপক্ষের সঙ্গে আমরা কথা বলেছি, তারা বলেছে যে সেই নৌকাগুলো যারা মালিক তারা যদি এসে তোমাদের দেখে সেই নৌকোতে বসে তোমরা ছবি তুলছো বা নৌকোতে উঠে বসে আছো, তাহলে কিন্তু অনেক বড় সড়ো ঝামেলার মধ্যে তোমরা পড়বে। পাঁচ দশ হাজার টাকা কিন্তু তোমাদের কাছ থেকে জরিমানা হিসাবে নিতে পারে। তাই ঘুরতে এসে আনন্দ করো, মজা করো, কিন্তু এমন কোনো কাজ করবে না যেটাতে তোমরা প্রবলেমের মধ্যে পড়ো আর ঘুরতে এসে তোমাদের একটা খারাপ এক্সপিরিয়েন্স হয়।
তোমরা যেদিন যাবে তার পরের দিন সকালে কিন্তু তোমাদের টিফিনও দেওয়া হবে। দেখতে পাচ্ছ টিফিনে রয়েছে আলুর তরকারি, লুচি এবং ডিম সিদ্ধ, এবং এটা প্যাকেজের মধ্যেই included.
So guys, Mousuni island ঘোরা আমাদের মোটামুটি কমপ্লিট। এবারে বাড়ি ফেরার পালা। এবারে আমরা এখান থেকে টোটো করে যাব হচ্ছে পাতিবুনিয়া ঘাট এবং তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো এই একটা দিন আমরা এখানে খুব মজা করলাম, সবাই মিলে খুব আনন্দ করলাম, আর যতটা সম্ভব তোমাদেরও এক্সপ্লোর করে দেখালাম। সো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের কী করতে হবে, একটি লাইক অবশ্যই করতে হবে। প্রথমবার যদি তোমরা আমাদের চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ততক্ষণ পর্যন্ত গুড বাই, টেক কেয়ার।
সবাই টাটা।